সত্যি কি মাতা কালীকে রামকৃষ্ণ পরমহংস নিজের হাতে ভোজন করাতেন? কলিযুগে দেবী দেবতাদের অনেক মন্দির ও মূর্তি দেখা যায়, তবে কেউ বলতে পারবে না সাক্ষাৎ তাদেরকে দেবী দেবতা দর্শন দিয়েছেন। তবে কলিযুগে এমন এক ব্যক্তি ছিল যাকে মা কালী তার স্বয়ং বাস্তবিক রূপ দেখিয়েছিলেন, যে মা কালীকে নিজে হাতে ভোজন করাতেন। সেই ব্যক্তিটি ছিল রামকৃষ্ণ পরমহংসদেব, যার জন্ম কামারপুকুরে 1836 সালে হয়েছিল। কথিত আছে তিনি সাক্ষাৎ মা কালীর দর্শন পেতেন। একদিন স্বামী বিবেকানন্দ তাকে জিজ্ঞাসা করেছিলেন তিনি কি সত্যি ভগবানের দর্শন পেয়েছেন? তখন রামকৃষ্ণ পরমহংসদেব বলেন, হ্যাঁ, সত্যি আমি ঈশ্বরকে দেখেছি, ঠিক তেমনই যেমনটি আমি তোমাকে স্পষ্ট দেখতে পাচ্ছি। কথিত আছে তিনি ডাকলেই স্বয়ং মা কালী চলে আসতেন। মাতা কালী তার কাছে কোনো দেবী ছিলেন না, দেবী ছিলেন সত্যিকারের বাস্তবিকতা। রামকৃষ্ণ পরমহংস নিজের হাতে মা কালীকে ভোজন করাতেন, আর যখন তিনি মাতা কালীর প্রেমে বিভোর হয়ে থাকতেন তখন তিনি আনন্দে নাচ গান শুরু করতেন। আর যখন মাতা কালী তার উপরে অভিমান করতেন তখন তিনি বাচ্চাদের মতন কান্না করতেন। জয় মা কালী।